আজকে আমার birthday উপলক্ষে jamalpur এর বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে জিজ্ঞাসা করবো আমাকে ফ্রিতে কিছু খাওয়ানো যাবে কিনা। আর যতক্ষণ না রেস্টুরেন্টে ফ্রিতে খেতে পারছি
ততক্ষণ পর্যন্ত আমরা চেষ্টামি করেই যাব।
এখন শুরু করবো নর্মাল দোকান থেকে। কি অবস্থা, ভালো আছেন? তো আজকে হচ্ছে যে আমার জন্মদিন, আমাকে কি কিছু গিফট করা যাবে?
হ্যাঁ অবশ্যই, কথাটা মাস্ক নিতে পারেন।
তাহলে কি দেওয়া যায়? তাহলে টাকা কিন্তু দিতে পারবো না।
অবশ্যই অবশ্যই। নো নো, টাকা আপনি উইশ করলাম।
তো এই যে ভাই আমাকে হচ্ছে যে ব্ল্যাক মাস্ক দিয়েছে, এটা হচ্ছে আমি ব্যবহার করতে পারবো। অসংখ্য ধন্যবাদ ভাই।
হ্যাঁ, ধুলাবালিতে বাঁচার জন্য আপনাকে এটা দিলাম, আর ব্যবহার করবেন।
ধন্যবাদ ভাই। তাহলে কিন্তু নিয়ে গেলাম।
অবশ্যই।
তো এখন হচ্ছে যে ফার্স্ট গিফট কিন্তু ভাইয়ের কাছ থেকে পেয়ে গেলাম।
আমি এমন এমন জায়গায় গিয়ে গিফট চাইবো যেটি দেখে আপনিও অবাক হয়ে যাবেন। এছাড়াও দেখা যাক আমাদেরকে কতজন গিফট করে আর কতজন আমাকে গিফট না দিয়ে ফিরিয়ে দেয়।
তো আজকে হচ্ছে আমার জন্মদিন, তো সেই ক্ষেত্রে আমাকে কি কিছু গিফট করা যায়?
আমরা তো এখানে জব করি, আমাদের দোকান না, আমাদের দোকান হলো ওরকম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ঠিক আছে, সমস্যা নেই। তো যাই হোক, কিউ কেক থেকে কিন্তু আমরা গিফট পেলাম না, এখন দেখা যাক অন্য জায়গায় যাওয়া যাক। তো এখন আসি হচ্ছে যে মধুমহলের এখানে, আর এখান থেকে দেখি কিছু গিফট আমি পাই কিনা ফ্রিতে। আসেন যাওয়া যাক। তো আমার হচ্ছে যে আজকে জন্মদিন, তো সেই ক্ষেত্রে কি ফ্রিতে কিছু খাওয়ানো যায়?
হ্যাঁ, বসেন, সত্যি বসেন।
সত্যি? টাকা কিন্তু দিতে পারবো না।
আচ্ছা, টাকা না দিলেন আপনি খাবেন।
ঠিক আছে, তাহলে কিন্তু আমরা এখানে হচ্ছে যে বসে পড়ি। তো এখন হচ্ছে যে এই যে আমাদেরকে মিষ্টি দেওয়া হলো birthday গিফট হিসাবে। তো আমাদের হচ্ছে যে আঙ্কেল মিষ্টি খাওয়ালো, তাও আবার ফ্রিতে। অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনাকে।
ধন্যবাদ।
আর আপনারা অবশ্যই jamalpur এ যারা মিষ্টি নিতে চান মধুমহলে চলে আসবেন, গেট পারে কিন্তু অবস্থিত। এখন হচ্ছে চাচার এখানে যাব, অবশ্য দেখি চাচা আমাকে কলা গিফট করে কিনা, যাওয়া যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে বলে।
আচ্ছা, আজকে হচ্ছে আমার জন্মদিন, তো সেই ক্ষেত্রে আমাকে কি কিছু গিফট করতে পারবেন?
আমরা তো অল্প সাইডে কলা নিয়েছি।
আচ্ছা, তাহলে কি পারবেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ,
তো আজকে হচ্ছে আমার জন্মদিন, তো সেই ক্ষেত্রে কি আমাকে কিছু গিফট করা যায়?
আমরা গরিব মানুষ, আমরা কি গিফট করবো?
তো কিছু কি গিফট করা যায় না? আমার জন্মদিন যেহেতু আজকে।
আমরা কি গিফট করবো? নেন বাদাম নেন।
আচ্ছা বাদাম, হ্যাঁ দিতে পারেন। আচ্ছা, এখন হচ্ছে যে চাচা আমাদের বাদাম দিবে গিফট হিসাবে জন্মদিন উপলক্ষে। ভাই মেপে দিতেছে কেন বুঝতেছে না কিছু। তাহলে এটা কি ফ্রিতে দিলেন নাকি টাকা দিতে হবে?
না, টাকা দেওয়া লাগবো না, এটা আমার মনের খুশিতে দিতে।
আসলেই সত্যি? তো দেখেন এই যে আমাকে হচ্ছে যে বাদাম এখানে গিফট করা হলো। এখন দেখা যাক কোন জায়গায় আসলে যাওয়া যায়। তো এখন হচ্ছে যে আমরা গেটপা থেকে মার্কেটের দিকে যাচ্ছি এবং সেইখানে গিয়েও কিন্তু আমরা ফ্রিতে খাওয়ার চেষ্টা করব আমার birthday উপলক্ষে। আর jamalpur এর মানুষ সত্যি অনেক ভালো, কেউ আমাকে কিন্তু ফিরাচ্ছে না। দেখা যাক সামনে কি হয়।
কিন্তু আমরা আশা করছি কেউ না কেউ একটু ফিরাক, কেউ না কেউ একটু ফিরাক।
তো এখন আসি আমি হচ্ছে কেক ফ্যাক্টরি, এবং এইখান থেকে আমি একটি গিফট নেওয়ার চেষ্টা করব। দেখা যাক আমাকে তারা গিফট করে কিনা। চলেন ভিতরে যাওয়া যাক। কি অবস্থা ভাই? আজকে হচ্ছে জন্মদিন, তো সেই ক্ষেত্রে আমাকে কি কিছু গিফট করা যায়? আপনার ইচ্ছা, আপনি যেমনে দেন। তো এখন হচ্ছে যে আমার জন্য গিফট আর কি দিতেছে। তো দেখতেই পাচ্ছেন যেহেতু আজকে জন্মদিন আমার, ভাই টাকা কিন্তু দিতে পারবো না।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। টাকা কিন্তু তাহলে দিলাম না, গিফট হিসাবে তাহলে। তো দেখতে পাচ্ছেন আমাকে হচ্ছে যে এই যে কেক ফ্যাক্টরি থেকে গিফটটা দিয়ে দিল। তো এখন হচ্ছে আরেকটা পাইছি, এটা হচ্ছে আনসারি, দেখতে পাচ্ছেন। এখন এটার ভিতরে ঢুকবো, দেখি এখানে আবারও রিজেক্ট হয় কিনা। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে আমার birthday, তো সেই ক্ষেত্রে আমাকে কি কিছু গিফট করা যায়?
জি, অবশ্যই করা যাবে।
ভাই আপনার ইচ্ছা, আপনি যেটা গিফট করতে পারেন। ওকে, তো আমাকে হচ্ছে কিটক্যাট গিফট করছে ভাই, দেখতে পাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। এটা কিন্তু টাকা দিতে পারবো না তাহলে, ঠিক আছে, গিফট হিসাবে নিয়ে নিলাম। চলে গেলাম তাহলে কিন্তু ভাই, শিওর তো? আচ্ছা ঠিক আছে। ভালো আছো?
হ্যাঁ ভালো।
তো আজকে হচ্ছে আমার জন্মদিন, তো সেই উপলক্ষে কি কিছু আমাকে গিফট করবা?
কে গিফট দিলে খুশি হবে না?
ভাই যেটা মন চাই, গিফট তো গিফটই। আচ্ছা ভাই হচ্ছে যে আমাদের পেয়ারা কেটে দিচ্ছে গিফট হিসাবে জন্মদিনের। তুমি একটা খাও ভাই, নাও।
না না না, তুমি খাও একটা।
এটা কিন্তু টাকা দিতে পারবো না তাহলে।
না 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 না, এটা কিন্তু গিফট, টাকা গিফট।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো রেস্টুরেন্টে ফ্রিতে খাওয়ার আগে আগে চলুন জন্মদিনের কেকটি কাটা যাক।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Rifat. Rifat নাও। তো রিফাতের জন্মদিন উপলক্ষে আমি কেক হাট পেজ থেকে এই কেকটি অর্ডার করেছিলাম। তো এই কেক আমরা কেটে মাত্রই খেলাম। অনেক মজাদার এবং অনেক সুস্বাদু কেকটি, তাই না?
হ্যাঁ অবশ্যই। আপনারা যারা হচ্ছে যে এই কেকটি অর্ডার করতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তাদের কাছ থেকে কিন্তু আপনারা কাস্টমাইজ কেক পেয়ে যাবেন এবং তাদের কেক কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো হয়ে থাকে। চাইলে আপনারা অর্ডার করতে পারবেন jamalpur এর যে কোনো জায়গা থেকে।
কেক অর্ডার করতে চান তাহলে অবশ্যই তাদের পেজটি ভিজিট করে আসুন।
তো অনেক জায়গা থেকে হচ্ছে যে আমরা গিফট নিয়ে ফেলছি, এখন যাব ফাইনালি হচ্ছে রেস্টুরেন্টে। আর এখন প্রথমেই যাব কাচ্চি মশাইতে। বর্তমানে লিফটে আছি, তিনতলায় মূলত আমাদের যেতে হবে। তো মনে হয় কি রিজেক্ট হবো নাকি?
এটা বলতে পারি না, যেহেতু আমরা রেস্টুরেন্টে যাচ্ছি, দেখা যাক কি হয়।
তো এখন আমি বর্তমানে আসলে অনেকটাই নার্ভাস, যেহেতু হচ্ছে রেস্টুরেন্টে চলে আসছি, রিজেক্ট করলে মনটা খারাপ হয়ে যাবে। আসলে ভিতরে ঢুকে দেখি কি হয়। তো এখন ফাইনালি হচ্ছে যে আমরা ভিতরে ঢুকে পড়ছি। আজকে হচ্ছে আমার birthday, তো সেই উপলক্ষে কি আমাকে কিছু গিফট করা যাবে?
Birthday gift?
হ্যাঁ,
কি গিফট করবো আপনাদের?
এটা আপনার ইচ্ছা।
আপনি কি কোনো ইদি আসছেন নাকি?
না, এটা হচ্ছে আমাদের চ্যানেলের জন্য ভিডিও। তো আমি সবাইকে আজ করতেছি যে আমার birthday উপলক্ষে কেউ গিফট করে কিনা।
পেনই গিফট করলাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কোনো গিফটই আসলে ছোট বড় নয়, যেটা পারছেন সেটাই করছেন। হ্যাঁ হ্যাঁ,
হঠাৎ করে বলছে।
আমাদের হাতের কাছে যা ছিল তাই দিলাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো ফাইনালি হচ্ছে যে আমরা এই যে কলম গিফট পেয়ে গেলাম। তো এখন হচ্ছে অন্য একটা রেস্টুরেন্টে যাওয়া যাক, দেখা যাক আমাকে কি গিফট করে। তো এখন আমি আসছি হচ্ছে ফুড জোনের এখানে, এখন দেখা যাক এখানে আমাকে কোনো কিছু গিফট করে কিনা। চলেন ভিতরের দিক যাওয়া যাক। তো অলরেডি হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করে ফেলছি, দেখা যাক আমাদের কিছু গিফট করে কিনা। কি অবস্থা, ভালো আছেন? তো আজকে হচ্ছে আমার birthday আর কি, তো সেই ক্ষেত্রে আপনাদের ফুড জোন থেকে আমাকে কি কিছু গিফট করা যায়?
হ্যাঁ অবশ্যই। বসেন টেবিলে।
আসলে বসবো তাহলে, টাকা কিন্তু নেই, আমি বলে দিলাম, গিফট কিন্তু। আচ্ছা দেখা যাক, গেল তো এখন একটু আমরা বসি, উনি তো ওইদিকে গেল, দেখা যাক আসলে আমাকে কি দেয়। আচ্ছা তো আমাদের জন্য কিন্তু ঠান্ডার ব্যবস্থা করা হয়েছে, আসলে অনেকটাই ঘেমে গেছিলাম। তো এখন হচ্ছে যে ফুড জোন থেকে এই যে আমাকে ড্রিঙ্কস দেওয়া হলো এবং এটা খাওয়ার জন্য দিল ফ্রিতে, আর অনেকটাই ভালো লাগলো। আসলে আমি যেই জায়গায় গিয়েছি সেই জায়গায় কিন্তু আপনার আমাকে সবাই ভালো রকম আপ্যায়ন করছে এবং কি ফ্রিতে আমাকে খাওয়াচ্ছে অনেকেই। তো দেখা যাক নেক্সট কোথায় যাওয়া যায়। তো এখন বর্তমানে হচ্ছে যে আমরা কাচ্চি মামার সামনে আছি এবং ভিতরে ঢুকে দেখি আমাদের কিছু গিফট করে কিনা। আসলে চলেন যাওয়া যাক। তো মূলত হচ্ছে যে আজকে আমার জন্মদিন, তো সেই ক্ষেত্রে কাচ্চি মামার পক্ষ থেকে কি আমাকে কিছু গিফট করা যাবে?
সেই গিফট না করলেও আমি আপনাকে ডিসকাউন্ট দিতে পারি আমার জায়গা থেকে।
এমনি কি গিফট করা যাবে না?
আমাদের পক্ষ থেকে তো গিফটের ওই সিস্টেমটা চালু নাই, তবে ডিসকাউন্ট দিতে পারি আমি আমার পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, বাট আমরা চাচ্ছিলাম আসলে ফ্রিতে কিছু একটা হোক, তো সেক্ষেত্রে যে কোনো কিছু হতে পারে, ছোট বড় যেটা গিফট তো গিফটই।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি আপনাকে ফিরনি বা বাহানি, আপনি যে দুটো থেকে একটা চুজ করতে পারেন, আমি ওই জায়গা থেকে একটা গিফট করতে পারি।
আপনার পক্ষ থেকে টাকা কিন্তু দিতে পারবো না, শিওর?
ঠিক আছে, লাগবে না।
তাহলে কি বসবো?
হ্যাঁ অবশ্যই, শিওর।
আচ্ছা তো আমাদের হচ্ছে যে, আচ্ছা আমরা এখানে হচ্ছে বসে পড়ি এবং ভাইয়া তো বললো দেখা যাক। সবকিছু হচ্ছে যে এই জায়গায় দিয়ে যাচ্ছে আর কি, পানির বোতলও দিয়ে দিচ্ছে, দেখা যাক। ভাই একটা কথা ছিল, সেটা হচ্ছে ফ্রি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ফ্রি, কারণ আমার পক্ষ থেকে।
শিওর?
হ্যাঁ শিওর।
আমি কিন্তু বিশ্বাস করতে পারতেছি না।
শিওর, ক্যারি করেন, সমস্যা নাই। আমি আমার পক্ষ থেকে দিলাম, আপনার birthday না, ছোট ভাই গিফট।
হ্যাঁ আমি কিন্তু সত্যি ভাই বিশ্বাস করতে পারতেছি না।
সমস্যা নেই, ক্যারি করেন, গিফট ফ্রি।
এখন পর্যন্ত ভাই কি জানেন, এখন পর্যন্ত যে জায়গায় গেছি বা যে কয়টা জায়গায় গেছি এরকম ভাবে কেউ আপ্যায়ন করেই নাই আমাকে। এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফ্রি তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ফ্রি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো দেখতে পাচ্ছেন আমাকে হচ্ছে যে দিয়ে গেল আর বলতেছে ফ্রি, আমি তারপরে কনফার্ম হয়ে নিলাম, কারণ এত কিছু দিছে, আমার পকেটে একটা টাকা নাই। আমার তো জন্মদিন খুবই ভালোভাবে আজকে কেটে গেল এবং সবাই কিন্তু ফ্রিতে খাওয়াইছে। বাই the way, যারা হচ্ছে যে খাওয়ায় নাই তাদেরকে অবশ্যই হেট করবেন না, ঠিক আছে? তো যাই হোক, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর অবশ্যই mugdho পেজকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।